আসসালামু আলাইকুম ভাই বোন ও বন্ধুরা, যে যেখানে আছেন আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসুন ঘরে তৈরি করে নিই মোমো। মোমো তৈরি করতে আমার যেগুলো লাগবে আমি সেগুলো সব কিছু রেডি করে নিয়েছি। চিকেন মোমো তৈরি করতে চিকেন লাগবে, লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ, বাঁধাকপি, গাজর, কিছু একটা হালকা একটু দিয়েছি ক্যাপসিকাম আর লেটুস পাতা। তো আমি এখানে মিক্সড করে নিচ্ছি চিকেনের সাথে কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হচ্ছে বাঁধাকপি আর লেটুস পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিলাম একটু গাজর কুচি, দিয়ে আমি স্বাদ মতো একটু লবণ ব্যবহার করেছি। একটু লবণ দিয়ে দিয়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা চাট মশলা, জিরা মশলা আর বউ শাশুড়ি রান্নাঘরের সিক্রেট মশলাটা। তো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আবার হচ্ছে একটু সয়া সস, একটু টমেটো সস দিয়ে ভালো করে এটা একটু রেখে দিয়ে আমি তেল গরম করতে চলে আসলাম। গরম তেলের মধ্যে আদা এবং রসুন পেস্ট দিয়ে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত ফোটানো তেলটা আমি চিকেনের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। চলে আসলাম আমি ডো তৈরি করতে। ময়দা দিয়ে এখানে আমি আবার একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে পরিমাণ মতো হালকা একটু তেল এবং হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে ডোটা, মানে রুটি আকৃতি রুটি যেভাবে বানাইলে ডোটা আমরা তৈরি করি ঠিক সেইভাবে আমরা করে নিলাম। এটা যাতে আবার শক্ত হয়ে না যায় সেজন্য আমি একটা পাতলা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রেখে দিয়ে আমি চলে আসলাম মোমো তৈরি করার জন্য। আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। লেচি কেটে নিয়ে আমি এর সাথে একটু গুঁড়া মাখিয়ে একটা বাটির মধ্যে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে এটা একটু নরম থাকে। তো আমি রুটি বেলে নিচ্ছি, ছোট ছোট রুটি করে নেব। মাঝখানটা একটু মোটা থাকবে আর চারপাশের একটু পাতলা হবে। রুটিটা ছোট ছোট হলে ভালো হয়। তো আমি ছোট করে করে নিলাম। আমি হাত দিয়ে দেখে আবার চারিদিকটা একটু পাতলা করে নিলাম। তো আমি বেশ কয়েকটা রুটি বেলে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা চিকেনগুলো। আর মোমোটা তৈরি করতে অনেকেই হয়তো আমার থেকে অনেক অনেক বেশি ভালো জানেন, সুন্দর করে তৈরি করতে পারেন। তা আমি অতটা পারি না, তো যতটুকু পারছি ততটুকু আমি করার চেষ্টা করছি। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। তো খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। তা আমি <clears throat> একটা রাইস কুকারের স্ট্যান্ডের উপরে তেল ব্রাশ করে দিয়ে মোমোগুলো দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে আমার এটা খাওয়া হয়ে যাবে। তো একটা সস আমার মশলা মানে ভুনা মশলা আর একটা করা হয়েছে পাতলা সয়া সস দিয়ে, যে মশলাটা এই দুটো দিয়ে খেতেই ভালো লাগে। তো আমার কাছে যে মশলাগুলো আমি তৈরি করি সেই মশলাগুলো আমার কাছে অনেক বেশি পরিমাণে আছে। যদি আপনাদের কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে নক দিলে আমি অবশ্যই আপনাদের মাঝে আমার মশলাগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। মোমোটা একদম এত মজা হয়েছে যে আমি খেয়ে নিলাম। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।